আমি সেই শয়তান, আবার ফিরে এসেছি। আজ কাকে শিকার পাই দেখি। ওই তো ওখানে একটা চাচা লঙ্গি হাঁটুর উপরে তুলে বিড়ি টানছে, ওর কাছেই যা যা। ওরে সাবাস, একটা দে না।
আসসালামু আলাইকুম নানা, কেমন আছেন?
দেখতে পাচ্ছে।
এই রাস্তাটা চালাম ঠিক মতো বিড়িটাও টানতে দেবে না।
সে কি নানা, আপনি তো দেখছি হাঁটুর উপরে কাপড় তুলে বসে বসে বিড়ি টানছেন।
কিছু জবাব দে রে, কিছু জবাব দে,
আরে তো তো দেখছি কোনো আদব কায়দা নেই, যখন তখন সালাম দি।
এই বৃদ্ধ বয়সে হাঁটুর উপরে কাপড় তুলে বসে বসে বিড়ি টানছেন, এ তো এক ফরজ তরফের গুনাহ। এখনো যদি ফিরে না আসেন এই গুনাহ আর আর মাফ হবে তো?
কিছু বল,
এই আমার মতো যত বড় মুখ নয় তত বড় কথা।
উঠে বল, উঠে বল। হ্যাঁ বেড়াবে বেড়াবে।
দেখবি তো অনেক একটা
আপনাকে তো আমি শরিয়াতের কথা বলছি, আপনি রেগে যাচ্ছেন কেন?
অত শরিয়াত মরিয়াত করো না, এই বয়সে অত কথা বুঝলে, একটু বিড়িটাও টানতে দে।
সে কি না না আপনার মনে নেই গত বছর বারকালিকাপুর রহমানিয়া জামে মসজিদের জলসায় বক্তা সাহেব হাদিস দিয়ে বলে গেল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মুসকিরিন হারাম, রাওয়াহু বুখারী। অর্থাৎ প্রত্যেক নেশা জাতীয় জিনিস বস্তুই হারাম, সহিহ বুখারী শরীফের হাদিস। তাই বাবারা মদ খেও না, গাঁজা খেও না, বিড়ি সিগারেট খেও না, এগুলি সবই হারাম।
ওই ভাই বলিনি, ভাই বলিনি রে ভাই, ও ভাই বলিনি, ভাই বলিনি, ও ভাই, ও ভাই বলিনি।
আর আর তুমি তো দেখছি হাঁটুর উপরে কাপড় তুলে বসে বসে বিড়ি টানছো।
আরে তো তো তুই তো দেখছি গত বছর জলসার মজা এখনো মাথায় নেমে যাচ্ছিস। আমি তো ওই রাতের জলসা শেষ করে তারপর খিচুড়িও শেষ করে ওই দশ টাকায় সব জলসা দেখে চলে এসেছি।
সাবাস, এইটা হলো আমার ছেলে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বৃদ্ধ বয়সে এমন একটা কথা বললেন, শুনে তো মনে হয় নামাজ কালাম কিছুই করেন না।
কি বলিস নাতি, সেদিন তো আতর আলী মরে গেল, বরকত মিয়া মরে গেল, আমি জানাজার নামাজ পড়ালাম, আবার মাঝে মনে হলে ঈদেরও নামাজ পড়ি, আবার কিসের নামাজ?
আপনি জানাজার নামাজ আর ঈদের নামাজের কথা বলছেন, তাও আবার জুম্মার নামাজে পড়েন মন হলে তবে। আপনি কি জানেন না মুসলমানদের জন্য দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজে আইন, পড়তেই হবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুদা। অবশ্যই মুসলমানদের জন্য নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করা ফরজ।
ও ভাই বলিনি, ও ভাই বলিনি,
সেই সময়গুলো হলো ফজর, জোহর, আসর, মাগরিব এবং ঈশা।
ভাই বলিনি।
কি বলিস নাতি, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর মৃত্যুর পর বেনামাজিদের জন্য রয়েছে বহু শাস্তি ও নামাজিদের জন্য রয়েছে বহু পুরস্কার ও উত্তম নিয়ামত। আর পুরানো হাদিসের মধ্যে রয়েছে, যে ব্যক্তি নামাজে অলসতা করে তাকে মুনাফিকদের সাথে তুলনা করা হয়, আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ আদায় করে না তাকে কাফেরের সাথে তুলনা করা হয়।
এ তো বলেই যাচ্ছে।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল হায়া মিনাল ঈমান, রাওয়াহু বুখারী।
সবাই বলেনি,
অর্থাৎ লজ্জা হলো ঈমানের একটা বড় শাখা।
তুই শুনি
সহিহ বুখারী শরীফের হাদিস। তাই একজন মুমিনদার পুরুষ ব্যক্তির লজ্জাস্থান হলো নাভির ওপর থেকে নিয়ে হাঁটুর নিচে পর্যন্ত ঢেকে রাখা ফরজ আইন, ঢেকে রাখতেই হবে।
শুনিনি
কি বলবে নাতি, সেটা তো জানাই ছিল না। এখন কি হবে?
চিন্তা চিন্তার কোনো কারণ নেই নানা।
শুনিনি।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, লা তাহনাতু রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমতের নিরাশ হয়ো না। তাই আল্লাহর রহমতের উপর আশা রেখে আমাদের তওবা করে নিতে হবে।
না তওবা না, একদম তওবা না। যদি তুই তওবা করিস তাহলে তো আমি শেষ হয়ে যাব, আর আসবো নি। আমি এই চললুম, আমি আর এখানে আসবো নি।
যে ব্যক্তি তওবা করে আল্লাহ তার তওবা কবুল করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যানবা লা, অর্থাৎ গুনাহ থেকে তওবাকারী নিষ্পাপের সমান।
সত্যি নাতি, তুমি তো আমার জ্ঞানের চক্ষু খুলে দিলে। আজই তওবা করছি, হাঁটুর ওপর কাপড় তুলে ফরজ করবে, গুনাহ করবো না। এই বুড়ি বিলম ফেলে আজই নামাজ পড়বো। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নামাজের রক্ত হয়ে গেছে নাতি, চলো নামাজের প্রস্তুতি নিই।
হ্যাঁ চলো চলো নামাজ পড়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।